আল্লাহ নামে। যারা মাপে কম দেয় যারা অন্য মানুষদের কাছ থেকে যখন মেপে নেয় তখন তাদের কাছ থেকে পুরোপুরি আদায় করে নেয় আবার নিজেরা যখন অন্যের জন্য কিছু ওজন কিংবা পরিমাপ করে তখন কম দেয় এরা কি ভাবে না বিচারের জন্য তাদের সবাইকে একদিন কবর থেকে তুলে আনা হবে তুলে আনা হবে এক কঠিন দিবসের জন্য সেদিন সমগ্র মানব সমাজ সৃষ্টিকূলের মালিকের সামনে এসে দাঁড়াবে জেনে রেখো গোলাগারদের আমূল নামা রয়েছে সিজিনে তুমি কি জানো সেই সিদ্ধিনটা কি এটা হচ্ছে সিল করা একটি খাতা সেদিন মিথ্যাবাদীদের জন্য চূড়ান্ত ধ্বংস অবধারিত যারা শেষ বিচারের এ দিনটিকে অস্বীকার করেছে আসলে সব সীমালঙ্ঘনকারী পাপিষ্ঠ ব্যক্তি ছাড়া কেউই এই বিচার দিনটিকে অস্বীকার করে না তাদের সামনে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হলে তারা বলে এগুলো হচ্ছে নিছক আগের কালের গল্প গাথা কিন্তু এদের মনের ওপর এদের কৃতকর্ম জং ধরিয়ে রেখেছে অবশ্যই এসব পাপি ব্যক্তিদের সেদিন তাদের মালিক থেকে আড়াল করে রাখা হবে অতপর তারা অবশ্যই জাহান্নামের আগুনে জ্বলবে তারপর তাদের বলা হবে এ হচ্ছে সেই জাহান্নাম যা তোমরা অস্বীকার করতে হ্যাঁ নেকর লোকদের আমূল রক্ষিত আছে ইল্লিয়িনে তুমি কি জানো এ ইল্লিয়িনে রক্ষিত আমল নামা কি এটাও হচ্ছে একটি সিল করা খাতা আল্লাহ তালার নিকটতম ফেরিস্তারাই এর তদারক করেন নিঃসন্দেহে নেক্কার লোকেরা মহান নিয়ামতে থাকবে এরা সুসজ্জিত আসনে বসে সব অবলোকন করবে এদের চেহারায় নিয়ামতের তৃপ্তি ও সজীবতা তুমি সহজেই চিনতে পারবে ছিপি আটা বোতল থেকে এদের সেদিন বিশুদ্ধতম পানীয় পান করানো হবে পাত্রজাত করার সময়ে কস্তুরির সুগন্ধ দিয়ে যার মুখ বন্ধ করে দেয়া হয়েছে এতে বিজয়ী হবার জন্য প্রতিটি প্রতিযোগী প্রতিযোগিতা করুক তাতে তা নিমের গল্পধারার মিশ্রণ থাকবে তা স্নিম এমন এক ঝর্ণাধারা আল্লাহতালা নৈকট্য লাভকারীরাই সেদিন এ পানীয় থেকে পান করবে অবশ্যই তারা ভীষণ অপরাধ করেছে যারা ইমানদারদের সাথে বিদ্রুপ করেছে তারা যখন এদের পাশ দিয়ে আসা যাওয়া করত তখন এরা নিজেদের মধ্যে তাদের ব্যাপার চোখ টেপাটিপি করত নিজেদের ঘরের দিকে ফেরার সময় উৎফুল্ল হয়ে ফিরত এরা যখন তাদের দেখত তখন একে অপরকে বলত দেখো এরা হচ্ছে কতিপয় পথভ্রষ্ট ব্যক্তি এদের ইমানদারদের ওপর তত্ত্বাবধাক করে পাঠানো হয়নি বিচারের পর আজ ইমানদার ব্যক্তিরাই কাফেরদের ওপর নেমে আসা আজাদ দেখে হাসবে উন্নত আসনে আসীন হয়ে তারা এসব দেখতে থাকবে প্রতিটি কাফেরকে কি তার কর্ম অনুযায়ী বিনিময় দেয়া হবে না